দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথায় এবং এই হাতেম আলী কলেজ চৌমাথা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চৌমাথার লেক আপনারা দেখতে পাচ্ছেন এবং লেকের পাড়ে অসংখ্য ছোট ছোট দোকান দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বোম্বাই সিঙ্গারার দোকান, অর্থাৎ বরিশালের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় সেই বোম্বাই সিঙ্গারার দোকান হচ্ছে এই চৌমাথার লেক পাড়ে রয়েছে। এবং এই হচ্ছে বরিশাল থেকে রূপাতলী বাস স্ট্যান্ড যাওয়ার পথ, অর্থাৎ এই সড়কটি চলে গেছে রূপাতলী হয়ে একেবারে কুয়াকাটা মহাসড়ক এর দিকে। আমরা সেই বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথায় রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বরিশাল শহর নিয়ে আমাদের সিরিজ ভিডিও চলছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথায় রয়েছি এবং সামনের সড়কটি চলে গেছে নবগ্রাম সড়কের দিকে। এবং এই হচ্ছে সেই হাতেম আলী কলেজ চৌমাথা এবং খুবই ব্যস্ততম একটি জায়গা। এখানে কিন্তু ওভারব্রিজ নেই, তাই জনসাধারণের পারাপারে খুব অসুবিধা হয় এবং এখানে যদি একটি ওভারব্রিজ থাকতো তাহলে কিন্তু জনভোগান্তি অনেকটাই লাঘব হতো। বরিশাল শহরে কোনো ওভারব্রিজ নেই, তাই কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন খুব শীঘ্রই বরিশালের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখে ওভারব্রিজ নির্মাণ করেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। দর্শক, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়েছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এই হাতেম আলী কলেজ চৌমাথা এখানেই কিন্তু সেই সিএমবি রোড অবস্থিত, অর্থাৎ বরিশালের নথুল্লাবাদ থেকে একেবারে আমতলা মোড় পর্যন্ত সিএমবি রোড অবস্থিত। এই সেই সিএমবি রোড এবং এটি কিন্তু দুপাশে বর্ধিতকরণ করা হয়েছে এবং এটি কিন্তু ফোর লেনের থেকেও বড়, সিক্স লেনের সমান প্রশস্ত হয়ে গেছে এবং খুবই দৃষ্টিনন্দন এই সড়কটি দেখার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন বরিশালে। এছাড়া বরিশালে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বরিশালে রয়েছে লাল শাপলার বিল, যেটি বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত। রয়েছে দুর্গাসাগর দিঘি, যেটি বরিশালের বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, যেটি বরিশালের উজিরপুরে অবস্থিত। এছাড়া রয়েছে মেঘনা নদী, যেটি ভোলায় অবস্থিত। এছাড়া ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার, যেটি এই বর্ষাকালে কিন্তু দর্শনার্থীদের পদভারে মুখরিত হয়ে ওঠে। এছাড়াও রয়েছে কুয়াকাটার সমুদ্র সৈকত, রয়েছে ভোলার জ্যাকব টাওয়ার। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনার বরিশালে আসবেন সেটাই কামনা করছি। দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।